আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি তুরস্কের অন্যতম একটি প্রাচীন শহর বেপাজারিতে, যে ভূমিতে অনেক প্রাচীন সভ্যতা বিরাজমান ছিল। তাই ইউনেস্কো ২০২০ সালে ঐতিহাসিক শহর এই বেপাজারিকে বিশ্ব ঐতিহ্যের সম্ভাব্য তালিকায় অন্তর্ভুক্ত করে। চলুন যাওয়া যাক সেই ঐতিহাসিক শহরে। আঙ্কারা শহর থেকে বেপাজারির দূরত্ব প্রায় ১০০ কিলোমিটার, ১০০ কিলোমিটার একটু বেশি। যেতে ১.৫ ঘন্টার মতো সময় লাগবে। এই যেতে যেতে আপনাদেরকে বেপাজারির বিভিন্ন বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আঙ্কারা শহর থেকে যখনই লং ড্রাইভে গিয়েছি তখন ড্রাইভ করে খুব মজা পেয়েছি, কারণ শহর থেকে একটু বের হলেই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুবই কম থাকতো। কিন্তু আজকে রাস্তায় প্রচুর গাড়ি, তাই চালিয়ে খুব বেশি একটা মজা পাচ্ছি না। তবে একটা সময় গাড়ির পরিমাণ কমে যাবে, কিন্তু কতক্ষণ পরে কমবে সেটা এখন দেখার বিষয়।
ও ওয়াও, কি ক্ষেত্রে ভাই, এই জায়গা জমিগুলা বাংলাদেশে দিয়ে দেয় না কেন? হুম, কি অপূর্ব সুন্দর রে, এখানে সব আবাদ হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
রাস্তার পাশের একটি সুন্দর জিনিস দেখতে গিয়ে হঠাৎ করে কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। ভাগ্যিস কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। বেপাজারিতে প্রথম মানব সভ্যতার বসতির স্থাপনের কোনো স্পষ্ট তথ্য নেই, তবু এমন কিছু তথ্য পাওয়া গেছে যা দেখায় যে এখানে বসতি হিসাবে এর ব্যবহার প্রাচীনকাল থেকেই ছিল। এই কারণে বিভিন্ন আধিপত্যের অধীনে থাকা বেপাজারির ভূমিতে সঞ্চিত ইতিহাস বিভিন্ন সংস্কৃতির চিহ্ন বহন করে। এটা জানা যায় যে বেপাজারির ভূমি যথাক্রমে হিট্টাইট, ফ্রিজিয়ান, গালাতীয়, রোমান, বাইজেন্টাইন, আনাতোলিয়ান, সেলজুক এবং অটোমানদের আধিপত্য বিরাজ করত। রোমান আমলে বেপাজারি ইস্তাম্বুলকে আঙ্কারা এবং বাগদাদের সাথে সংযুক্তকারী গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পথগুলিতে অবস্থিত ছিল। সেই সময় এই এলাকার নাম ছিল লাগানিয়া, যার অর্থ পাথরের চূড়ার ভূমি। এই এলাকাটি একটি বিশপের কেন্দ্র পরিণত হয়েছিল তখন। ইস্তাম্বুলের সাথে আঙ্কারা এবং বাগদাদের সংযোগকারী পথগুলিতে এর অবস্থানের কারণে সেই সময়ে এটি তার উজ্জ্বল বাণিজ্যিক সময়কাল অতিক্রম করেছিল।
সামনে আমরা একটা পাহাড়ের জঙ্গলের ভিতরে ঢুকতে যাচ্ছি। দুই পাশে গাছ আর পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। দেখি কেমন লাগে। পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। শীতকাল, এই জন্য আসলে গাছে পাতা নেই, পাতা সব ঝরে গেছে। সামারের সিজনে আসলে অনেক গ্রিন দেখা যেত। ইনশাল্লাহ সামারেও আসবো। রোমান আমলের পর সেলজুক আমলেও বেপাজারি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। পরবর্তীতে ওরহান বে আঙ্কারা দখল করার পর বেপাজারি অটোমান শাসনের অধীনে আসে। অটোমান সাম্রাজ্যের সামরিক ব্যবস্থার মেরুদণ্ডর কেন্দ্রগুলোর মধ্যে একটি ছিল বেপাজারি। অটোমান সাম্রাজ্যের সময় এই অঞ্চল বাণিজ্যিক ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসাবে প্রসিদ্ধ ছিল। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান বে দাদা গাজী গুন্ডু জালপের কবর বেপাজারির হিরকাটেপে গ্রামে অবস্থিত।
উড়ে যাব নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো।
সুন্দর।
একদিন ছুটি হবে,
এই কি ঝুম চাষ করে নাকি? এরকম সুন্দর ই করা, কাজ কাটা কাজ কাটা
উড়ে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো, খুশিতে হারাবো।
না গাছ লাগাবে।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো।
বর্তমানে বেপাজারি গ্রামীণ জেলার একটি ছোট শহর, যা তার গাজর এবং উচ্চমানের প্রাকৃতিক খনিজ জলের জন্য বিখ্যাত। তুরস্কের প্রায় 60% গাজর উৎপাদন হয় এখানে। সমৃদ্ধ ইতিহাস, স্থাপত্য ঐতিহ্য এবং আকর্ষণীয় পাথুরে গ্রামাঞ্চলের কারণে বেপাজারি দর্শনার্থীদের কাছে ক্রমশ আকর্ষণীয় হয়ে উঠছে। অনেক দর্শনার্থীর কাছে এখানকার প্রধান আকর্ষণই হলো ঐতিহ্যবাহী খাবার, যা এখানকার রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়। তাই অনেকেই এখানে রেস্টুরেন্টগুলোতে খাবারের জন্য আসেন। আমরাও মূলত এখানকার একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে আজকে লাঞ্চ করব। আঙ্কারা শহর থেকে যাত্রা শুরু করে আমরা কোথাও ব্রেক না নিয়ে টানা ১ ঘন্টার উপরে গাড়ি চালিয়ে বেপাজারি শহরের প্রায় কাছাকাছি চলে এসেছি। পাশের নয়নাভিরাম সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে। বেপাজারি শহরে পৌঁছে গেলাম। আমরা এখানকার একটি খুব সুন্দর একটি জায়গা দেখব আর একটা খুব ভালো রেস্টুরেন্টে আজকে লাঞ্চ করব, যা পরবর্তী পর্বে দেখানো হবে। আল্লাহ হাফেজ।